পেটটা ঠিক লাগছে না।
তো বিয়ে বাড়িতে যাবি যে, দুইটা বিয়ে তো।
দুইটা বিয়ে, তোমরা যাও, ঢুকো, আমি একটু ক্লিয়ার।
তো দুইটা বিয়েতে না গেলে খারাপ দেখা যাবে তো।
চল, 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 চল।
হ্যাঁ, তুই কয়টা বিয়েতে যাবি?
আমি যতটা পারি অতটা।
না, না, বিয়ার নিমন্ত্রণ দুইটা। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আমরা সবাই বিয়েতে যাচ্ছি। আর দুইটা বিয়ের নিমন্ত্রণ আছে, তো দুইটা বিয়ের জন্য গিফট আনা হয়ে গেছে। আর এখন আমরা বের হব, দেখি কয়টা, দুইটাতেই যাই না একটাতে যাই, মানে যেতে তো হবে দুটোটাতে। এখন সবাই কি দুটোতে যাব না একটাতে যাব জানি না। তো আমরা এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আর আমি তো সিম্পলই সেজেছি, খুব একটা সাজতে ভালো লাগছিল না। আর তো আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, বাড়িটাকে খেয়াল রাখবে, শাটারটা ফেলে দিও, ঠিক আছে রিম্পি? তো এখন আমরা স্কুটি, বুলেট, টম বের হয়ে গেছে আমাদের এমনি এমন সময়ে। আর মিষ্টু, গিফট কই? ও, গিফট লইছস, ঠিক আছে। তো এখন আমরা প্রথম বিয়ে বাড়িতে চলে আসলাম। প্রথম বিয়ে বাড়িটা হলো তিনসুকিয়া দুর্গাবাড়ি হলে। তো এখন সবাই দেখছে, কেউ বলছে ভিডিও করবে না, আর কেউ বলছে ভিডিও করো। কিন্তু কেউ বললেও কি হবে, না বললেও কি হবে, আমি তো আমার ভিডিও করেই থাকবো। হ্যালো বন্ধুরা, Nilima.Anamikaর আজকের এই সুন্দর ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার যে বউয়ের সামনে গিয়ে যে স্টেজে উঠে যে ফটো উঠাবো, ওই ক্ষমতাটা নেই। দেখুন কি ভিড়, বউয়ের আশেপাশে মানে এত ভিড়, ক্যামেরাম্যান, দর্শক, মানে সবাই। তো আমি কি করেছি, বউয়ের সামনে দাঁড়িয়েই একটা ভিডিও বানিয়ে নিলাম। আর গগনকে বলছি, এই এদিকে তাকা অল্প। এই দেখুন, স্টেজের থেকে সব দেখা যাচ্ছে, কুঞ্জ টুঞ্জ, এদিকে খাওয়ার জায়গা, লোকজন কে কে আসছে। আর এই হলো বউয়ের দিদা। আর দিদা, ছোট মাসি, মেজ বড় মাসি আর মা আছে এখানে, সবার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। মানে সবাই আমাদেরকে চিনে, তো সবাই বলছে আমাদেরকে একটা ফটো উঠিয়ে দাও। তো এই যে হলো বউয়ের মা, নতুন বউয়ের মা। তো আমি বলছি হ্যাঁ হ্যাঁ, সবাই দাঁড়াও লাইন করে, আমি ফটো তুলে দিচ্ছি। আর এখানে যে আমাদের মিষ্টু আর সুমন, এই যে আমাদের কাকু খাচ্ছে, ফুচকা খাচ্ছে। তো আমরাও ফুচকা দোকানে এসে দাঁড়িয়েছি, ফুচকা খাবো। এত ভিড়, আর মানে জায়গা পাচ্ছি না। তা তবুও মানে বিয়ে বাড়িতে গিয়ে সবার দেখাদেখি ফুচকা খেতে ভালোই লাগে, তো খাওয়ার জন্য দাঁড়িয়েছি। আর এই দাদা বলছে, এই আমাদেরকে ভিডিও করো, আমাদেরকে ভিডিও করো। আমি বলছি দাঁড়াও দাঁড়াও, ভিডিও করছি। ভিডিও করে নিয়েছি। আবার ফুচকার দোকানে নজর দিয়েছি। বাবা দেখুন সবাই খেয়ে খেয়ে বাটিগুলোকে এখানেই রেখে গেছে। তো আমিও একটা বাটি হাত বাড়ালাম, হাতে বাটিটা নিয়ে বাড়ালাম।
তো এখন চলে এসেছি খাওয়ার জায়গাতে। তো মিষ্টু বলছিল, "মেজদি খাবো না, আর এক বিয়েতে যেতে হবে।" তো আমি বলছি, "না না, এসেছি যখন অল্প অল্প খাওয়া নিয়ে নিব, অল্প অল্প নিয়ে নিব প্লেটে আর নিয়ে টেস্ট করবো।" তো মিষ্টুকে বলছি, "কেমন হয়েছে?" বলছে, "ভালো হয়েছে।" আমি বলছি, "এই কম কম খা, আবার আরেকটা বিয়েতে যেতে হবে না।" তো আমিও নিয়ে নিয়েছি অল্প। তোরা কখন এসেছিস? হাই, তোরা কখন এসেছিস? চিনি কই?
আমরা অনেক আগে এসেছি। আমার মেয়ে খুব জ্বালাচ্ছে, আমি আমার মেয়েকে আমার মার কাছে দিয়ে রেখেছি।
ও, তুই পাইছিস। আমরা দুর্গাবাড়ি গেছিলাম। তো এখন এসেছি দ্বিতীয় বিয়েতে। আর দ্বিতীয় বিয়েতে এসে এই হলো আমার কাকার মেয়ে, মেজো বড় কাকার মেয়ে। তো কাকার মেয়ের সঙ্গে দেখা হলো। তো বলছে, "এত দেরি করেছো দিদি?" আমি বলছি, "না, আমরা আরেকটা বিয়েতে গেছিলাম, তো ওই বিয়ের থেকে এসেছি।" বা এখানে এসেও দেখি ক্যামেরাম্যানের অভাব নেই। তো আমি যে আমার মোবাইলটা নিয়ে ভিতরে ঢুকবো ওই ক্ষমতাটাই নেই। তো যেই হোক আস্তে আস্তে ঢুকেছি, গিফট দিয়েছি, আর যতটুকু পারি মানে ভিডিও বানিয়েছি। কিরে, ভালো আছো? তোর বিয়েটা ব্লগে ব্লগ করুম না তো, হইব? সবার বিয়ে করে আর বিয়ে করুম না।
তোমার ব্লগ দেখতাম, আজকে আমারও ব্লগ দেখবো।
তো এখানে অনামিকারও নিমন্ত্রণ ছিল, তো Anamika এসেছে। এখানে Anamika, আমার সব বান্ধবী টান্ধবী, বোন টোন সবার সঙ্গে দেখা হয়েছে। তো আমরা সবাই একসঙ্গে হাসাহাসি করছি। আর মানে সবার সঙ্গে একসঙ্গে দেখা হলো তো ভালোই লাগলো। অনেকদিন পর পর আর কোনো বিয়া বাড়ি, কোনো ফাংশন বাড়ি এসব গেলেই, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই সবার সঙ্গে দেখা হয়, তখনই মানে খুব ভালো লাগে আর কি। সবার সঙ্গে দেখা হয়েছে। এদিকে মানে আমার জামাইও ঢুকে গেছে। আর মানে ব্যান্ড পার্টির আওয়াজ শোনা যাচ্ছে, বোমের আওয়াজ শোনা যাচ্ছে, এই তো ঢুকে গেছে। আর কীভাবে হাঁটছে, নাচানাচি করছে দেখুন, বাপরে বাপরে বাপ, কি নাচানাচি দেখুন।
কই? এই বাবারে, তুলির মেয়ে। পুরো কাকামনার চেহারা দেখ। মানে আমার কাকার চেহারা পুরো। তুলি এরকম, তুলি পুরো এরকমই আসলে ছোটবেলা। আমার চিনি মা কই?
আর এই পুচু সোনাটা হলো আমার খুড়াতো বোনের মেয়ে, একদম আমার কাকার মতো চেহারা পেয়েছে। আর সবার সঙ্গে পরিচয় করছি, মানে পরিচয় মানে ওদের সবাই চেনা লোকেই, তো সবার সঙ্গে দেখা করছি, এই আমার বৌদি। তো এখানে আমি বেশিরভাগটাই মানে অরিজিনালটা দেখানোর চেষ্টা করেছি, কারণ এই হলে আর গান বাজছে না, ওই হলে গান বাজছিল, কপিরাইটের ভয়ে আমি নিজের ভয়েসটা দিয়েছিলাম। তো এখানে হলো এখানের জামাই, আর ওখানের জামাই তো আসেনি, তাই আমাদের দেখা হয়নি। আর এখানে আমরা খেতে বসেছি। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটি like, comment, share অবশ্যই করে দিবেন।